বাঙালি হওয়ায় চাকরি থেকে ছাঁটাই, চাঞ্চল্যকর ঘটনা শিলিগুড়িতে। শিলিগুড়িতে একটি বেসরকারি চা কারবারি সংস্থার বিরুদ্ধে বাঙালি হওয়ার কারণে কর্মী ছাঁটাইয়ের অভিযোগ উঠেছে। আরও বিস্ময়কর, ওই এইচআর ম্যানেজারকে বাংলাদেশি আখ্যা দিয়ে চাকরি থেকে বের করে দেওয়ার পাশাপাশি সংস্থার অন্যান্য কর্মীদের দিয়ে তার উপর শারীরিক নির্যাতনের অভিযোগও উঠেছে। অভিযোগকারী অভিষেক সেনগুপ্ত জানিয়েছেন,
আমাদের এখানে আমরা তো সেকুলার স্টেট, সেকুলার কান্ট্রি, এখানে নানান ধর্মের লোক আসবে, বসবাস করবে। আর কাজের ক্ষেত্রে তো এই সব মানসিকতা মানে আসবেই না। তাহলে পরে তো আমি এইচআর ম্যানেজার হিসেবে কোনো রকমভাবে কাজ করতেই পারবো না, আমি বায়াসড। উনি আমাকে বায়াসড হতে বলছেন, আমাকে পক্ষপাত করতে বলছেন, কিন্তু আমি সেটা করিনি দেখেই আমার উপরে জুলুম হচ্ছে, আমাকে বাংলাদেশি আখ্যা দিচ্ছে, আমাকে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে।
আপনাদের হ্যান্ড ওভার দিয়ে দিতে বলেছে আপনাকে, আপনাকে তো ছেড়ে দেওয়ার কথাই বলেছে ওরা।
হ্যাঁ, আমাকে তো উনি হঠাৎ করে বললেন 3 তারিখে আপনি বাড়ি চলে যান। আমার কোশ্চেন ছিল ওনার কাছে যে আমি তো লিভ চাইছি না, আমি পুরো সুস্থই আছি, জ্বর টর কিছু হয়নি, তাহলে পরে আপনি আমাকে যে লিভ দিচ্ছেন সেটা কি আপনি পেড লিভ দিচ্ছেন নাকি আপনাকে অ্যাবসেন্ট মার্ক করবেন? তখন উনি আমাকে ওনার চেম্বারে ডেকে নিয়ে অনেকক্ষণ ধরে উনি আমাকে মেন্টাল টর্চারিং করলেন। এক মানে আমাকে কোনো কথা বলতে দেবে না, উনি এইটাই করেন।
টক টু মেয়রে ফোন, নিরাপত্তাহীনতায় ভুগে তিনি শনিবার শিলিগুড়ির মেয়র গৌতম দেবকে ফোন করে বিষয়টি জানান। ঘটনার গুরুত্ব বুঝে সোমবার সরাসরি অভিষেক সেনগুপ্তর বাড়িতে গিয়ে দেখা করেন মেয়র। সঙ্গে ছিলেন শিলিগুড়ি থানার পুলিশ কর্মীরাও। মেয়র গৌতম দেব বলেন,
টক টু মেয়রে যে কমপ্লেন হয়েছিল, যেটা আমাকে বলেছিলেন অভিষেক সেনগুপ্ত, এটা বলার পর আমি টক টু মেয়র হয়ে যাওয়ার পর আমি থানার আইসিকে ফোন করি এবং ওনাকে আমি বলি যে উনি যা বলেছেন আমি সেটাই বলি, বলি যে ওনার সাথে আপনারা কন্ট্যাক্ট করুন এবং ভদ্রলোককে খুব সফটলি হ্যান্ডেল করুন এবং ওনার বক্তব্য শুনে আইনগত যা করা আপনারা সেটা করুন।
মেয়রের আশ্বাসে কিছুটা স্বস্তি পেয়েছেন অভিষেক সেনগুপ্ত। সংবাদ মাধ্যমকে তিনি জানিয়েছেন,
মেয়র আসাতে আমি একটা ভরসা তো পাচ্ছি, কারণ উনি আমাকে তলব করতে পারতেন, আমাকে ডেকে পাঠাতে পারতেন, উনি নিজে এসছেন, সেটা বিশাল বড় একটা প্রাপ্তি। উনি যে আমার কথার উপরে বেস করে উনি এসছেন। এবার উনি আশ্বাস তো দিয়েছেন আপনাদের অন ক্যামেরা উনি বলেছেন, যেটা আমি এরপরে আমার কোনো বলার কিছু থাকে না নাগরিক হিসাবে। আমি খুবই আপাতত তো খুবই খুশি। পুলিশ কি করে সেটা উনি মনিটর অবশ্যই করছেন, সেটা আগামী দিন আপনার।
পুলিশের তদন্তে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে বলে আশা করছেন Abhishek. Bureau report, news Diganta Barta.